প্রয়াত হলেন কাটিগড়া এলাকার বিশিষ্ট শিক্ষাবিদ ন্যাশনাল এমই স্কুলের অবসরপ্রাপ্ত শিক্ষক সামসুল হুদা। পুরো কাটিগড়া এলাকায় যিনি ইয়াসিন মাস্টার নামে অধিক খ্যাত ছিলেন। স্বল্প রোগ ভোগের পর বুধবার রাত সাড়ে বারোটা নাগাদ চিকিৎসাধীন অবস্থায় পরলোক গমন করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল অষ্টআশি বছর। তার বড় ছেলে শামীম আহমেদ কাটিগড়া আইডিয়াল পাবলিক স্কুলের সম্পাদক এবং পূর্ত বিভাগের ঠিকাদারও। কাটিগড়া দ্বিতীয় খণ্ড বাসিন্দা সামসুল হুদা ওরফে ইয়াসিন মাস্টার বেশ কিছুদিন আগে ন্যাশনাল এমই স্কুল থেকে সুনামের সঙ্গে অবসর গ্রহণ করেন। একেবারে শুরু থেকেই তিনি ছিলেন ধার্মিক এবং পরোপকারী। অবসরের পরও সেই ধারা অব্যাহত থাকে। কয়েক বছর আগে তিনি ক্যান্সারে আক্রান্ত হলেও লাগাতার চিকিৎসার পর সেরে ওঠেন। তবে ছিল নিয়মিত চিকিৎসকদের তত্ত্বাবধান। পাঁচ দিন আগে হঠাৎ তার শারীরিক অসুবিধা দেখা দেয়। তখন কাছাড় ক্যান্সার হাসপাতালে গেলে চিকিৎসকেরা তাকে ক্যান্সার মুক্ত বলে ঘোষণা করেন, কিন্তু তার কাশি ও অন্যান্য উপসর্গ অব্যাহত থাকে। এরপর কাটিগড়া ডক্টর মঞ্জুরুল হকের তত্ত্বাবধানে শুরু হয় চিকিৎসা। মঞ্জুরুল তার শিক্ষক শামসুল হুদাকে সারিয়ে তুলতে চেষ্টার ত্রুটি করেননি। অবশেষে সব চেষ্টাকে ব্যর্থ করে বুধবার রাতে পরলোকে যাত্রা করেন এই খ্যাতিমান শিক্ষক। মৃত্যুকালে প্রয়াত শিক্ষক শামসুল হুদা রেখে গেছেন চার পুত্র, এক কন্যা সহ নাতি নাতনি ও অসংখ্য ছাত্রছাত্রী, আত্মীয় পরিজন। তার স্ত্রী আগেই প্রয়াত হয়েছেন। বৃহস্পতিবার সকাল দশটায় মরহুমের পবিত্র জানাজার নামাজ আদায় করা হয়েছে। কাটিগড়া ঈদগাহ মাঠে জানাজার নামাজে সহস্রাধিক জনগণের উপস্থিতিতে উত্তর পূর্ব ভারতের আমিরের শরীয়ত মোলানা ইউসুফ আলী জানাজার নামাজ আদায় করেছেন। কাটিগড়ার প্রাক্তন বিধায়ক আতাউর রহমান, মাঝার ভুইয়া সহ বহু গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
ওধার থেকে দেখি লাগবে, এই ওধার থেকে দেখলে ভাই।
স্কুল খাড়া করছে। ও সময়ে যে হেডমাস্টার।